তো এই দেখো গাজর, আর এখানে ছিল ক্যাপসিকাম, আর সবগুলোই আমি কোড়ানি দিয়ে কুড়িয়ে নিয়েছিলাম, আর কিছুটা ধনে পাতা। তো এইগুলো তো বেশ ভালো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম লবণ, আর এগুলো সব একসঙ্গে ভালো করে মেখে সুন্দর করে রেখে দিয়েছি, কারণ একটু নরম হবে তবেই তো খেতে ভালো লাগবে, আর লবণটাও ভালো মতো ঢুকবে। তো ভালো কথা, এখানেও সুন্দর করে তো আমি গুছিয়ে গাছিয়ে করলাম, কিন্তু তারপরেরটা এবার দেখাই তোমাদের। এবার ভালো, এবার আমি তো দিয়ে দিলাম তেল আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বিশ্বাস করবে না, আমি তিন চার দিন ধরে ভিডিওগুলো সব ফলো করি ইউটিউবে, আর আমি দেখি যে বার্গার বানানো দেখি, ভেজ প্যাটিস দেখি, তো সব কিছুতেই দেখি ভেজ প্যাটিসগুলোর মধ্যে এরকম করে স্টাফিং দেয়। তো ভালো কথা, আমিও ভাবলাম তো আমিও এরকম করে স্টাফিংটা রেডি করি, আর রেডি করে সুন্দর করে আমি বানের ভিতরে দিয়ে আমি সুন্দর করে আজকে করব, তাহলে আজকে আমাদের সকালের টিফিনটা ভালোই হবে। তবে হ্যাঁ, আমি কিন্তু ভাই খাবো না, কারণ এর মধ্যে আছে ময়দা। তো এইবার আমি তোমাদের বলি আমি কী কী মশলা দিচ্ছি। আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, হলুদ আর লঙ্কা গুঁড়ো, এগুলো সমস্ত কিছু আমি দিয়ে দেবো স্টাফিংয়ের মধ্যে। তো এইবার হচ্ছে আমি সুন্দর করে স্টাফিংটা নাড়বো। বিশ্বাস করবে না, স্টাফিংটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আমি একটুখানি খেয়ে দেখেছিলাম যে স্টাফিংটা, মানে লবণ চেক করতে গিয়ে দেখি যে টেস্ট হয়েছে, যাক ভালো, আমার তো বেশ ভালোই লাগলো যে স্টাফিংটা ভালো হয়েছে। কিন্তু বিশ্বাস করবে না, আমি যে বানটা বানিয়েছি তোমাদের আমি দেখাই, আমার অ্যাকচুয়ালি ভুল হয়ে গেছে কোথায় সেটাও তোমাদের আমি বলবো। এই দেখো, এটার মধ্যে আমি নিয়েছিলাম ময়দা আর নিয়ে নিয়েছিলাম দুটো ডিম, আর এইগুলো আমার বুদ্ধি, নিজস্ব বুদ্ধি ছিল, মানে পরিমাণগুলো আমি ঠিক ইউটিউবে ভালো করে ফলো করিনি, আর করলেও আমার মনে নেই, তো এগুলো আমি নিজের মন মতন করেছিলাম। আর একটু দিয়ে দিয়েছিলাম ডালডা। তো ভালো, এখানেও তো দেখতে বেশ ভালো লাগছে। আর দিয়ে দিলাম লবণ, আর আর কি দেবো, ও আচ্ছা, আমি ইস্টটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো কোনোই অ্যাক্টিভেট হয়নি, মানে ইস্টটা অ্যাক্টিভেট হলে ফুলে যায়, সেটা আমি পরে দেখেছি, কারণ আমি জীবনে প্রথম বানালাম, তাই আমার তো কোনো আইডিয়া নেই, তাই আমার এখানেই ভুল হয়ে গেছে। তো যাই হোক, সেটাও আমি সুন্দর করে মাখলাম, অফ ক্যামেরায় আর দেখালাম না, কেন কি অফ ক্যামেরায় রেডি করে ফেলেছিলাম, আমার খুব কষ্ট হচ্ছিল ক্যামেরা ধরে মাখতে। আমুল দুধ দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মাখছি। আর এই সময় ভাবলাম একটু তোমাদের দেখাই, যেহেতু আমুল দুধটা দিলাম। এইবার হচ্ছে স্টাফিংটার মধ্যে আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে শুকিয়ে এটা আমি পরে নামাচ্ছি। কিন্তু জানো যে কথাটা তোমাদের বলার আছে সেটা হচ্ছে, ইস্টটা কোনো অ্যাক্টিভেট হয়নি, ফুলে যায়নি, আর এটা তো আর আমি জানি না, তো যার জন্য আমার একটা বানও ভালো হয়নি, বিচ্ছিরি জঘন্য বান হয়েছে। কোনো বানই বলবো না, না বলবো লুচি, না বলবো বান, কোনোটাই ঢকপদ হয়নি। তো এই দেখো, এই স্টাফিংগুলো সমস্ত কিছু আমি ঢুকিয়ে এরকম গোল গোল করে রেখেছিলাম। আর এই যে তিল রেডি করেছি, একটু তিল ছিটিয়ে দেবো, মানে এগুলো সবই আমি ইউটিউবে দেখেছিলাম। এবার প্লেটের মধ্যে আমি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, কারণ বানগুলো যেহেতু দেবো নিচটা যাতে লেগে না যায়। তো বিশ্বাস করবে না, এতগুলো মনে করে করে করাটা সত্যি আমার কাছে আজকে অনেক কঠিন মনে হয়েছে। আর মনে হয়েছে আমি আর ছ মাস এসবের ধারে কাছে যাব না, আমার অনেক অনেক কঠিন মনে হয়েছে। তো এই যে বানগুলো, আমার টোটাল বান হয়েছিল ছটা। আর আমি দেখেছিলাম যে ডিম ওপরে এরকম করে ফেটিয়ে দেয়, তো আমিও সেখান থেকে ব্যতিক্রম হইনি, আমি নিজেও দিয়েছি। বিশ্বাস করবে না, করার সময় আমি ভেবেছিলাম অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। আজকে তো আমি সবাইকে মানে কি বলবো, মানে সারপ্রাইজ দিয়ে দেবো যে আমি এত ভালো পেয়েছি। আর কিছু হলেই আমাদের ফ্যামিলি গ্রুপে আমি ভিডিও মানে ছবি বা ভিডিও ছাড়ি, যে দেখাই যে দেখো আমি কত ভালো পেরেছি। বিশ্বাস করবে না, এত জঘন্য, এত বিচ্ছিরি হয়েছে, যেমন হয়েছে শক্ত সেরকম লুচির মতন ফুলেছে, না হয়েছে মোমোস, এটা না হয়েছে লুচি, না হয়েছে বান, এটা যে কি হয়েছে আমি জানি না। এর ভেতরে স্টাফিং কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছিলাম, আর এই যে তিল কিন্তু ছিটিয়ে দিলাম। আজকে তো আমার সমস্ত জিনিসই নষ্ট হয়েছে, আর সমস্ত কিছু মানে কি বলবো, আর মনটা খুব খারাপ হয়ে গেছে। তাও ভালোটা যখন দেখাই, খারাপটাও দেখাই যে কেন আমার সর্বনাশটা হলো। এটা একটাই কারণ ছিল, ইস্ট অ্যাক্টিভেট হয়নি। আর ইস্টটা কেন অ্যাক্টিভেট হয়নি, সব ইস্ট ভালো হয় না তাই।
হেভি খাটনি। আর আমার ছেলে।
তো যাই হোক, আমি তো মাইক্রোওভেনে দিয়ে দিলাম আর টাইমিংও দিয়ে দিয়েছি। টোটাল আমি করেছিলাম সতেরো মিনিট, আর সতেরো মিনিট পরে দেখি সব ফুলে ফেপে উঠেছে। বিশ্বাস করবে না, একটু তো কালার হয়নি, পুরো সাদা, না মোমোস না লুচি, কি জঘন্য কালার বলো তো, কি বাজে লাগছে দেখতে। যাই হোক, একটু উঠিয়ে তোমাদের দেখাই যে উঠছে নাকি, যেহেতু নিচে তেল দিয়েছিলাম তো তাই ভালো মতনই উঠছে। আর দেখো কিরম লুচির মতন হয়েছে আর কেমন শক্ত। হ্যাঁ যাই হোক, আমার এত খাটনি, সমস্ত কিছু বৃথা, সব বৃথা হয়ে গেল। তো যাই হোক, কী আর করব। তো আমি ভাবলাম যে আর একটু কি আমি করবো কি না, তারপরে ভাবলাম দূর আর করে কি হবে, অনেকটাই তো টাইম দিয়েছি। তারপরে আমি কি করলাম, প্লেটে একটু চিলি সস আর একটু টমেটো সস দিয়ে আমি সবাইকে দিয়ে দিলাম।
হ্যাঁ, ওরা খেয়ে বললো ভেতরে স্টাফিংটাই ভালো হয়েছে, ওপরটা আর কি বলবো সে তো বলেই দিলাম। দেখো কি শক্ত, শুধু তোমরা দেখো। হ্যাঁ, ভালো ভিডিও শুধু কেন দেখাবো তোমাদের বলো তো, খারাপটাও দেখাতে হবে যে আমার ভুলটা কোথায় হয়েছে, যাতে তোমাদেরও এরকম ভুল না হয় আমার মতন। দেখো এটা কি কি হয়েছে তোমরা বলো তো আমাকে, এটা কি হয়েছে? ছি, জঘন্য, মানে আমি কি বলবো, লাস্ট পর্যন্ত তোমাদের না দেখিয়ে আমি শান্তি পাচ্ছিলাম না, কিন্তু এইবার শান্তি পাবো। সেটা হচ্ছে আজকে করব তালের বড়া, তবে আমি করব না, আমার বড় মামি করবে। আমার বড় মামি এসছে আর আমার বড় মামি তালের বড়া করে খাওয়াবে আমাদের। তাই হচ্ছে আনন্দ একটু মনে হয়েছে। তালটা সুন্দর করে ধুয়ে রেখেছি। আর হচ্ছে দেখো কি সুন্দর পাকা ঠাসা, আর ফেটে গেছে চারোদিক দিয়ে ধুতে গিয়ে আর ওই চোকলাটা ছাড়াতে গিয়ে, মানে এত সুন্দর তালটা দেখেই খুব ভালোবাসা আসছিল আমার। আর রয়েছে নারকোল, আজকে তো তালের বড়া হবে আর আমরা সুন্দর করে আনন্দ করে সবাই মিলেমিশে তালের বড়া খাবো। তো তালের বড়াটা কি করে আমার মামি করবে সেটাও তোমাদের আমি দেখাবো যে আমার মামি কি করে তালের বড়া করে। অ্যাকচুয়ালি সবাই সব রকম প্রসেস আলাদা আলাদা হয়। এই দেখো আমার মামি দিয়ে দিয়েছিল এখানে চালের গুঁড়ো, আর দিয়েছিল ময়দা, দিয়েছিল সুজি। এই তিনটে জিনিস আমি দাঁড়িয়ে থেকে যখন আমি ভিডিও করছিলাম দেখলাম আমার মামি এই তিনটে জিনিস দিয়েছিল। আর এই যে তাল গোলা তো রেডি আছে, আর এই যে নারকোল কোড়া, এইগুলোও কিন্তু এখন অ্যাড করবে আমার মামি। আচ্ছা সরি, আমার একটা কথা তোমাদের বলতে ভুল হয়েছে, ময়দা। ময়দা আমি যেহেতু খাই না তাই ময়দা না, সেখানে দিয়েছে আটা। আগে দিয়েছিল চালের গুঁড়ো আর সুজি, আর পরে দিল আটা। আর কারণ কি আটা দিলে তবেই আমি খাবো, নচেত আমি খাবো না, কারণ আমি ময়দা একদম ভালোবাসি না, তাই। তো যাই হোক, তো এইবার হচ্ছে মামি মাখবে। তো মামি যেন এই সময় কিছু একটা আমাকে বলছিল আর আমি মন দিয়ে শুনছিলাম, কি বলছিল সেটা আর আমার মনে নেই। তো এইবার হচ্ছে মামি দিয়ে দিল তাল গোলাটা। আর তাল গোলাটা দেখো অনেকটাই হয়েছে। তবে জানো তো আমার তালের ক্ষীর খেতে খুব পছন্দ, মানে এত ভালো লাগে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমি ভীষণ এই তাল জাতীয় জিনিসটা ভালো খাই, তবে ক্ষীরটা বেশি ভালো লাগে। তো এবার হচ্ছে মামি মাখছে। আর আজকে জানো বিশ্বাস করবে না, তালের বড়াগুলো এত সুন্দর হয়েছিল যে তোমাদের কি বলবো। তো ও হ্যাঁ, মামি আমাকে তখন বলেছিল মৌরি দিতে, আমার এখন মনে পড়লো। হ্যাঁ, আমি কিছুক্ষণ পরে মৌরিটা নিয়ে আসছি। তো এবার হচ্ছে মামি সুন্দর করে তালের গোলাটা করছে। আর এই তালের গোলাটা না খুব কঠিন, মানে সুন্দর করে না গোলা হলে মানে খুব বাজে হয়ে যায়। আমি এর আগের বার কয়েকবার করেছিলাম, কিন্তু একবার তো আমার তেলে দিতে দিতে পুরো ছেড়ে গেল বিচ্ছিরিভাবে, পুরো তেল নষ্ট হয়ে গেল জানো তো। তো যাই হোক, এই গোলাটাই তো মেন, তাই আমি দাঁড়িয়ে থেকে দেখছিলাম আমার মামি কিভাবে করে। তো এখানে ভীষণ সুন্দর করে দেখলাম সুজি, তারপরে চালের গুঁড়ো, আটা, নারকোল, তাল, চিনি, মৌরি আর সামান্য লবণ সে দিয়ে আমার মামি সুন্দর করে মাখছিল। এটা হচ্ছে আমার বড় মামি। তো যাই হোক, আমার বড় মামি আজকে বৃষ্টির মধ্যেই দেখো বড়া করছে। কি বৃষ্টি হচ্ছিল এই সময় বাইরে জানো। আর যাই হোক, আজকে তো তালের বড়া জমিয়ে কষিয়ে খাবো। আর এই দেখো কি সুন্দর বড়া হয়েছে। আর এই বড়াগুলো ছোট ছোট পুচকু পুচকু করেছে কেন? আমার গোপু সোনার জন্য। আমার গোপুকে আগে দেবো, তারপরে আমরা খাবো। তাই এই যে পাশে একটা কড়াইয়ের পাশে তালের বড়া উকি ঝুঁকি মারছে, এটা দিয়েছিল অগ্নি দেবতাকে। আর এইবার হচ্ছে তালের বড়াটা দেওয়া হবে গোপু সোনাকে, আর তারপরে হচ্ছে আমরা খাবো। তো মামি যখন ভাজছিল তখন আমি মামিকে বলছিলাম, মামি বলছিল দেখো তো বৌমা মিষ্টি হয়েছে কি না। আমি বলছিলাম ভয়ে ভয়ে যে তুমি একটু দেখো না, তুমি একটু দেখো না, কারণ যেহেতু আমি মিষ্টি ভীষণ কম খাই, এবার আমার জন্য যদি পুরো বড়াগুলোই নষ্ট হয়ে যায় তাহলে তো আবার মুশকিল। তাই আমি বলছিলাম মামি তুমি দেখো প্লিজ। মামি বলছিল বৌমা আমি করার সময় কখনোই খাই না, একদম করে লাস্টে সবাই মিলে খাই। তো যাই হোক, এটাও একটা শিক্ষণীয়। আমার ঠাকুমাও কিন্তু তাই করতো, করার সময় পিঠে পায়েস কোনো দিন খেত না, একদম লাস্টে খেত। তো যাই হোক, আমি তো মামি ভাজছিল আর গরম গরম নিয়ে নিয়ে আমি কিন্তু শেষ করে দিচ্ছিলাম। আমার যে কী ভালো লাগছিল, সেদিন রাতে আমি ভাতই খাইনি। যেমন দুঃখ হয়েছিল সকালবেলা বান করতে গিয়ে, আর সেমনই আনন্দ হয়েছে এই সন্ধ্যাবেলা তালের বড়াগুলো খেয়ে আর দেখে। তো যাই হোক, তোমরা কে আমার মতন এরকম তালের বড়া ভালো খাও বলো তো? অবশ্যই তোমরা যদি আমার চ্যানেলে নতুন থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু খারাপ হোক ভালো হোক সব রকম ভিডিও ছাড়ি। তো আজকে কিন্তু এখানেই শেষ করছি। টাটা।